আমরা আজকে সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো, খুব চমৎকার সুন্দর সুন্দর কালার এগুলো। তো তার আগে হচ্ছে আমরা কিছু কটন ড্রেস দেখাবো আপনাদেরকে, যেগুলো কিনা আমাদের সবার পছন্দ মলমলে ফাইন কটন। তো আজকে হচ্ছে একটা নতুন ড্রেস আসছে, এটা চিন্তা করলাম যে মলমলে ফাইন কটনটা আপনাদেরকে দেখাই। এটা অনেক সুন্দর একটা কালার। তো দেখেন এটা কি সুন্দর করে এটার মধ্যে পলকি করা আছে এবং নুট কালারের সাথে একটা বার্ন অরেঞ্জ কালারের একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। এটা একদম নতুন আসছে। এটার সাথে আমরা 2.5 গজের একটা প্যান্টের কাপড় পাচ্ছি, এটা কিন্তু প্যান্টের কাপড়টা। তো এই ড্রেসগুলো হচ্ছে এক্সট্রা থাকে, মানে অ্যাডজাস্ট করা থাকে। আর এই হচ্ছে আপনাদের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, কালারটা খুব সুন্দর এবং খুব সফট সুতির পাতলা কাপড়। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। এটা 1500 একটা মলমলে ফাইন কটন, বাট আমরা শুধুমাত্র আপনাদেরকে 1000 টাকায় এটা দিয়ে দিচ্ছি। আমাকে একটু কমেন্ট করে বলবেন যে আপু লাইটটা ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একই রকম কালার, বার্ন অরেঞ্জের সাথে এরকম সুন্দর একটা ইকাতের ডিজাইন। এগুলো দিয়ে হচ্ছে জয়পুরি তৈরি করে অনেকে 2000 করে সেল করে এই ড্রেসগুলো দিয়ে। এটা দিয়ে হচ্ছে আপনি প্যান্টের ডিজাইন করতে পারবেন, জামার মধ্যে অ্যাডজাস্ট করতে পারবেন। এই ড্রেসগুলো দিয়ে কিন্তু ডিজাইন করেই করা হয় সম্ভবত, তো আমি দেখেছি যতটা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো হচ্ছে জয়পুরি কটনের একটা ড্রেস, তো মলমলে ফাইন কটন, এবং প্রাইস হচ্ছে শুধুমাত্র 1000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের Barna's Collection পেজে আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেও অর্ডার করতে পারবেন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডারটা করে ফেলতে পারবেন। 1000 টাকা পাচ্ছেন। আচ্ছা, এখন একটা মসলিন কটনের সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো। সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে দেখেন এমব্রয়ডারি করা, এবং এখানে হচ্ছে এই গলাগুলো সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা বাটন, গলা কিন্তু রেডি করাই থাকবে এই ড্রেসের। গোল্ডেন বিস্কিট কালারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মসলিন একটা কটন ড্রেস, এবং এটা এত সুন্দর করে কাজ করা, পুরো একটা ইন্সপায়ার্ড ড্রেস এটা। এটা চলে যাচ্ছে আপনার দামানের কাজটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিংটা করে, এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং টেক্সচার কোয়ালিটি খুবই হাই। এই ড্রেসগুলা মিনিমাম 2600 2700 করে সেল হয়। পুরো ড্রেস এরকম ছেটা ছেটা করে কাজ থাকবে। তো ড্রেসটার কালারটা ভীষণ সুন্দর এবং গলা রেডি করা আছে, জাস্ট হচ্ছে আপনারা লংও বেশি আছে, 47 48। এটা লং কত হবে?
45 এরকম।
মানে 46 হবে।
হ্যাঁ, 46।
আচ্ছা 46 হবে। এটা হচ্ছে আপু ওড়নাটা এরকম সুন্দর করে দেখেন কাটওয়ার্ক করা, ভেতর ছেটে ছেটে করে আপনার এইভাবে সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এটা প্রাইস আছে শুধুমাত্র অনলি আপনার 1700 টাকা। যাদের এটা ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। পার্টি ড্রেস যেহেতু এখন সামনে প্রোগ্রাম আছে, অনেকেরই পূজা আছে, তো এটা নিতে পারেন। কালারটা ভীষণ সুন্দর, মসলিন একটা অর্গেনজা কটন বা হচ্ছে কটন, মসলিন কটন বললেই হয়। সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটাও ভীষণ সুন্দর কালার।
একেবারে মারাত্মক কালার, একটা সুরমা কালার দেখেন, সুন্দর একটা সুরমা কালার, অল ওভার এটার মধ্যে এমব্রয়ডারি করা, এটার দামানের মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। তারপরে এটা হচ্ছে হাতা, আপনার হাতা মিনিমাম ফুল স্লিভ দিতে পারবেন, সাইড বডি তো দেওয়াই যাবে এটা আরামসে। এই যেটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমরা 1700 টাকা একটা খুব চমৎকার কটন পার্টি ড্রেস পাচ্ছি। এটা কিন্তু মসলিন কটন, মসলিন কটন গুলো খুব ভালো ম্যাটেরিয়ালস এর, এগুলো একটু এটা হাই রেঞ্জ, এটা 2500-2600 টাকার ড্রেস, আমরা শুধুমাত্র 1700 দিয়ে দিচ্ছি। ওকে, অনলি 1700 টাকা। দুটো কালারই আসছে এটার, সুন্দর দুইটা কালার। এখন একটা ড্রেস দেখাবো, ইলাফের ড্রেস, পানির দামে ইলাফ পাবেন আজকে। এত সুন্দর এই ড্রেসটা, অল ওভার হচ্ছে আপনার সাইডে চুনরি করা, মাঝখানে পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে, দামান পর্যন্ত এমব্রয়ডারি করা। দেখেন কাজের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর আপু ড্রেসটা, ফ্রি সাইজ, ব্যাকের ডিজাইনটাও দেখেন কত সুন্দর, হাতা দেখেন অনেক সুন্দর। কালার হচ্ছে জলপাই কালার, একটা সুন্দর জলপাই কালার, সাইডে বর্ডার আছে, এবং এটার ওড়না কিন্তু আপু কাটওয়ার্ক আছে, ঠিক আছে, ওড়নাতে কাটওয়ার্ক পাচ্ছে। এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র কত, এটা 1250 টাকা।
1250।
এটা 1450 ইলাফের ড্রেস শুধুমাত্র 1250 টাকায় পাচ্ছি আমরা, ঠিক আছে, 1250। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে জাম কালার, তার মধ্যে হচ্ছে জলপাই কালার। এটা কালারটাও সুন্দর লাগতেছে, তাই না? সবগুলো কালারই সুন্দর আপু, বানালে খুব ভালো লাগবে।
জি আপু।
ড্রেস হচ্ছে মেকিং এর উপর ডিপেন্ড করে যে ড্রেসটা আসলে কিরকম, মানে আপনি কিভাবে বানাইছেন ড্রেসটা। এই ড্রেসটা আমি একটা আপুকে দেখলাম আমাদের এখান থেকেই নিয়ে হচ্ছে মানে পরছে এই সেম ড্রেস, এত সুন্দর লাগছে আপু। এটা হচ্ছে জাম কালার এবং তার সাথে হচ্ছে জলপাই কালার, ওড়নার মধ্যে চমৎকার সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। তো এটাও হচ্ছে মাত্র 1250 পাচ্ছি। এটার পর আমরা আরেকটি সুন্দর ড্রেসে চলে যাবো, এটা আরো দাম কম, ওটা আরো বেশি সুন্দর। এটার প্রাইস কত? এটাও 1250 না? আচ্ছা, এটা সবার ফেভারিট একটা ড্রেস, একটা ফিরোজা ব্লু কালার, গলার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের দামানটা, এত সুন্দর করে এটা ওয়ার্ক করা আছে আপু মাশাআল্লাহ। এই ড্রেসটা আমরা আসলে দুইটা কালার, তিনটা কালার সেল করেছি এর আগে, অরেঞ্জ সেল করেছি, ম্যাজেন্টা, আরেকটা হচ্ছে গ্রিন কালার। তো এবার আসছে একটু ডিপ কালার, এবার আসছে হচ্ছে মেরুনের সাথে ডিপ ব্লু, এই যে ওড়নায় কাটওয়ার্ক করা। মাত্র প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। এত সুন্দর বুটিক্স এবং কাপড়ও অনেক ভালো আলহামদুলিল্লাহ, দামও কম আছে। 1700 করে এগুলো রেগুলার প্রাইস থাকে এই ধরনের ড্রেসগুলো। আমরা সেল করতাম হচ্ছে 1450, 1500 এরকম। তো এবার আসছে হচ্ছে 1250, আরো কমে পাচ্ছেন, আরো কমে পাচ্ছেন। চমৎকার কালার এটা, এটা হচ্ছে একেবারে ডার্ক একটা সুরমা কালার, ঠিক আছে, ডার্ক সুরমা কালার। জাস্ট কালার গুলো দেখেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 1250 টাকা এটার প্রাইস, অনলি 1250। ওড়নায় এমব্রয়ডারি থাকতেছে। বুটিক্সটা যারা নিবেন সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। এবং এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো।
খুবই সুন্দর এটা মাস্টার্ড ইয়েলোটা, অনেক অনেক সুন্দর। প্রতিদিন আমরা এই টাইমে ইনশাআল্লাহ লাইভে চলে আসবো 7টা 7:30টার মধ্যে। আজকে একটু লেট আর সেম। আচ্ছা, আর এটা হচ্ছে 2.5 গজের প্যান্টের কাপড়। এটা প্যান্টের কাপড় এত বেশি মনে হচ্ছে কেন? 2.5 গজের প্যান্টের কাপড়, হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাভি মনে হচ্ছে।
আপু আমার কাছে গলা মনে হলো এটা 2.5 গজের বেশি আছে।
প্রাইস যাচ্ছে 1250। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে ইনবক্স করতে। আমি একটা বুটিক্স দেখাই আপনাদেরকে, এই বুটিক্সটা দেখাই। এটা হচ্ছে মাত্র 1000 টাকা। আমার পরা ড্রেসটা একটা দিত, যেটা আমি পরে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কলাপাতা কালার, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে 1000 করে, মাত্র 1000 করে। ওইটা একটু আমাকে দে। হ্যাঁ, এইটা হচ্ছে দোপাট্টা, নতুন আসছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে গলার ডিজাইনটা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। এই যে আজান দিচ্ছি, আমি জাস্ট হচ্ছে আমার পরা ড্রেসটা দেখাই, ক্লোজ করে দিব, ঠিক আছে? আমি যেটা পরেছি এটা একটু দেখাই। আমি 1-1.5 বছর হয়েছে এটা পরছি, বাট এখনো স্টিল কালার যায় নাই। 1050 এটা, সাইডে বর্ডার, এই যে আমি হাতায় ইউজ করেছি। যেটা হচ্ছে দোপাট্টা। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050। আমি লাইভটা কাট করছি, ইনশাল্লাহ আমি আবার কালকে লাইভে চলবো আগামীকাল। আসসালামু আলাইকুম।